ঠিকই বল। হ্যালো, হ্যাঁ বলছি, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। স্যার আপনাকে চাইছি।
হ্যাঁ, ভৈরব দত্ত বলছি। এই সময় ফোন করলে যে? ওই ঘড়িগুলো যে অতি যত্নে তোমাদের পিতৃপুরুষদের হাতে তুলে দিয়েছিলাম, সে কি তাতেও হচ্ছে না? না না, তুমি এক কাজ করো তো, ওটা আমার কাছে পাঠিয়ে দাও। হ্যাঁ, আমার কাছে পাঠিয়ে দাও। রাখো। হতে পারে না, হতে পারে না নারায়ণ, হতে পারে না। সৃষ্টি স্রষ্টাকে অপমান করছে। হতে পারে না নারায়ণ, এ কখনোই হতে পারে না।
কি হয়েছে? কি হয়েছে নারায়ণ? উনি অত উত্তেজিত কেন? দাদা, কি হয়েছে? তোমার কি শরীরটা আবার খারাপ? বুকের ব্যথাটা কি বেড়েছে?
আহ, এত রাত্রে তুই এ ঘরে এলি কেন? যা যা, লক্ষ্মীকে নিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়, অনেক রাত হয়েছে। যা।
যাব, তার আগে তোমায় বলতে হবে তুমি কেন এরকম চিৎকার চেঁচামেচি করছো?
কিছু হয়নি রে মা, যা যা যা, খেয়ে দিয়ে শুয়ে পড়, অনেক রাত হলো।
আমি জানি লক্ষ্মী ওনার কি হয়েছে।
কি হয়েছে বলো না নারায়ণ, উনি অত উত্তেজিত কেন? কি হয়েছে?
কদিন ধরে একটা অদ্ভুত ঘটনা ঘটছে। স্যারের তৈরি সব ভালো ভালো ঘড়িগুলো একে একে বন্ধ হয়ে যাচ্ছে। তাই চারিদিক থেকে খবর আসছে মেরামতের জন্য। স্যার বুঝতে পারছেন না কেন এমন হচ্ছে।
ভালো ভালো ঘড়ি মানে কি?
রঘুনাথপুরের জমিদার বাড়ির ঘড়িও বন্ধ হয়ে গেছে বলে খবর এসেছে। বিখ্যাত বিজনেসম্যান আদিত্য নারায়ণের ঘড়িরও ওই এক অবস্থা। স্যার সমস্ত কলকবজা খুলে কিছুতেই ঠিক করতে পারছেন না। এদিকে এদিকে খবর আসছে রাষ্ট্রপতি ভবনের ঘড়িও।
আহ নারায়ণ,
হবে কি? পিতল লোহা লক্করের ঘড়ি খারাপ হবে না তো কি হবে বলতে পারো?
অন্নপূর্ণা, তোর এত বড় স্পর্ধা হয় কি করে যে তুই আমার ঘড়ি নিয়ে কথা বলিস? ওরে ওরে, ওই ঘড়িগুলোর মধ্যে আমার দেওয়া প্রাণ আছে। আমি আমার প্রাণটাকে টুকরো টুকরো করে ওই ঘড়িগুলোর মধ্যে সঞ্চার করেছি। আমার অনুমতি ছাড়া আমার দেওয়া প্রাণ নিয়ে ওরা ছেলে খেলা করতে পারে না।
পিসিমণি, তুমি চুপ করো না, তুমি কেন কথা বলছো? বাবা, তুমি বরঞ্চ খেয়ে দিয়ে শান্তভাবে বসে ঘড়িগুলো মেরামত করো। এখন চলো তো।
না রে মা, আমি এখন যেতে পারবো না। তোরা যা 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 যা, অনেক রাত হয়েছে, খেয়ে দিয়ে শুয়ে পড়। নারায়ণ, তুমিও ওদের সঙ্গে যাও।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
যা।